বাইরে ভাই, অস্ট্রেলিয়ানরা কি খায়? এত বড় বড় ছক্কা কিভাবে হাঁকায়? আমাদেরগুলো তো হাত পা চারটা দিয়ে মারলেও বাউন্ডারি পার হয় না। অন্য দেশের গুলো ছক্কা মেরে স্টেডিয়াম পার করে ফেলে, আর আমাদেরগুলা বাউন্ডারি পার করতে হাওয়া বাইর হয়ে যায়।
बस हवा निकल गई।
অস্ট্রেলিয়া ভার্সেস ইন্ডিয়ার দ্বিতীয় ম্যাচটাই দেখুন, মিচেল মার্শ যে ছক্কাটা মারছে 124 মিটার, ভাবতে পারেন? এর পরেরটা তো আরও বেশি। তৃতীয় ম্যাচে টিম ডেভিড যে ছক্কাটা মেরেছেন তা 129 মিটার।
Oh,
আমাদের বাউন্ডারি লাইনে হয় 60-65 মিটার, আর আমরা ওটাও পার করতে পারি না, আর ওরা ছক্কা মারতেছে 129 মিটার। অবশ্য বাংলাদেশ এর আগে ছক্কা মারতে জানতো না, যদিও এখন অনেক উন্নতি হয়েছে। অর্থাৎ এর মানে যে আমি যখন সাইকেল চালানো শিখতেছি তখন আমার বন্ধু গাড়ি চালাচ্ছিল। তো আজকে এটুকুই, যত গ্যাঞ্জাম ক্যাচাল প্যাচাল সব নিয়ে কথা হবে কাল। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। হুররে!